বট গাছ তো অনেক বড় হয়ে যায়, তো বেশি বাড়তে দেবো না, এই ছোট বালতিতেই থাকবে আর আমাদের গেটের পাশে রেখে দেবো।
সংসারের প্রতিটা জিনিস আমার খুব যত্নের আর মায়ার। শত ব্যস্ত থাকি না কেন নিট অ্যান্ড ক্লিনভাবে যত্নে রাখি। তো রাধে রাধে বন্ধুরা, শুভ বিকাল। তোমরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো।
দেখো কতটা আকাশে মেঘ করেছে, পুরো কালো হয়ে গেছে।
Laltu Kunti kitchen and ব্লগে তোমাদের সবাইকে জানাই আরও একবার স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের হলো শুক্রবার, বিকাল এখন চারটে বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন আরও একটি ব্লগ আমি শুরু করছি। সাথে থাকো, আশা করি আজকের ব্লগ তোমাদের খুব ভালো লাগবে। প্রত্যেক দিন সকাল থেকেই তো ব্লগটা শুরু করি, আজকের বিকাল থেকেই ব্লগটা শুরু করলাম। তবে কি বলতো, কদিন ধরে ওয়েদারটা ভীষণ খারাপ যাচ্ছে, মানে দু তিন দিন আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। তবে তোমাদের ওখানে কি হচ্ছে বলতে পারবো না, তো আমাদের এখানে প্রায় ধরতে গেলে তিন দিন মতো বৃষ্টি হলো, আর বাড়িঘরদোরগুলো একদম স্যাঁতস্যাঁতে হয়ে গেছে, আর আজকের মেঘলাও করেছে। তো এখন দেখো বিকালবেলায় বিছানাটা একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর বরমশাই তো বাড়িতেই নেই, ও তো কাজে গিয়েছে, আর ছেলে গিয়েছে খেলতে। আর যেদিন করে খেলা হয় না সেদিনকেও যায়, গিয়ে দিদার বাড়িতে যায়, খেলার মাঠেও যায়। আর বাবা গিয়েছে হাঁটতে, তো বাবা হাঁটতে গিয়ে একটু জল আনে, দোকানে যায়, এইসবই করে আর কি। আর এদিকে আমি বিকালবেলায় আমার কাজগুলো সেরে নিচ্ছি। সকালবেলায় একবার গুছানো হয়, তারপরে দুপুরবেলায় ওই যে আবার শোয়া হয়, তার ফলে বিছানাগুলো গুটিয়ে যায়। তো এখন বিছানা ঝেড়ে ভালো করে টান টান করে দিলাম। আর ছেলে সন্ধেবেলায় খেলে এসেই শুয়ে পড়ে, মানে খেলাধুলা করে খুবই ক্লান্ত হয়ে যায়, তখন গা ধুয়ে আর শুয়ে পড়ে। তো আমি বিছানাটা পরিষ্কার করে রাখলাম, ওর সুবিধাই হবে। আজকের ভাবছি এই বারান্দার জিনিসপত্রগুলো একটু পরিষ্কার করব। তো কদিন ধরে দেখছো গাছে জল দেওয়া হয়েছে, জল বেরিয়েছে, তার সাথে সাথে পিঁপড়ে আবার মাটি বার করেছে ওই টব দিয়ে। আর এই যে বাম্বু টিসটা আছে, এর পাতাগুলোতে ধুলো পড়ে গেছে, মানে সাদা হয়ে গেছে। তো ওই কারণে একটুখানি জলে স্প্রে দিয়ে নোংরাগুলো ধুয়ে দিচ্ছি আর কি। তো কদিন ধরেই পরিষ্কার করব ভাবছি, করা হচ্ছিল না, তো আজকেরই করে নেব। আর এগুলো তো ইনডোর প্ল্যান্ট, এগুলো তো ঘরেই থাকে। তো আর এই মাটির টবটার মধ্যে হোলটা এতটাই বড়, নিচে জল দিলে বেরিয়ে যায় মাটি। তো ওই কারণে ওর জন্য একটা দেখো সাদা কন্টেনার নিয়ে এসেছি, ওইটার মধ্যেই এবার থেকে রাখবো ভাবছি, কেননা চারিদিকে মাটি হয়ে যাচ্ছে আর দেখতে খুব বাজে লাগছে। তো যাই হোক, আর এই টব দুটো খুবই সুন্দর। এই যে বাম্বু টিজের যে টবটা আছে এটা কিন্তু কাঁচের, জানো তো, আর ওইদিকে প্লাস্টিকের একটা আছে। তো এখন গাছগুলো সবই বেঁচে আছে আর বেশ লম্বাও হয়েছে, মানে যখন প্রথম কিনে এনেছিলাম তার থেকে অনেকটাই লম্বা হয়েছে।
তো এখন বিকাল হয়ে গেছে বন্ধুরা, তো দেখো কতটা আকাশে মেঘ করেছে, পুরো কালো হয়ে গেছে। আর এই যে বড় গাছটা আছে, তো দেখো অন্ধকার হয়ে এসছে, আর তারপরে এই গাছটা আছে, খুব দেখতেও ভালো লাগছে। এরপরে প্রচন্ড ঝড় বৃষ্টি হবে দেখে মনে হচ্ছে।
আজকে দিনের বেলা একটু আবহাওয়াটা ভালো ছিল, তো কিছু ঠাকুরের বস্ত্র কেচেছি, শুকিয়েও গেছে, তো সেগুলো তুলে নিয়েছি। আর এইদিকে দেখছো মেঘ করেছে, বীভৎস মেঘ করেছে, প্রচণ্ড বৃষ্টি হবে। তো কদিন ধরেই বৃষ্টি হচ্ছে, তার মধ্যে আজকে একটু শুকনো দিয়েছে, তার মধ্যেই দেখেছো কতটা মেঘলা করেছে। তো এবার পাখিগুলোকে তোমাদেরকে দেখাবো। এই বালতিতে বাবা একটা বট গাছ লাগিয়েছে, এইটা আমাদের গেটের পাশেই রাখবো। ছোট্ট চারা গাছ এনেছে, তো এখন এই বালতিতে রাখা হয়েছে। বট গাছ তো অনেক বড় হয়ে যায়, তো বেশি বাড়তে দেবো না, এই ছোট বালতিতেই থাকবে আর আমাদের গেটের পাশে রেখে দেবো। তো এখন এটা বাঁচানো হচ্ছে, দেখো পাতাটা ঝিমিয়ে আছে, সবে লাগানো হয়েছে তো, আর আজকে রোদ্দুর খেয়েছে। এখানে থাক, দরজার পাশে বট গাছ রাখতে হয়, তো আমাদের লাগানো হচ্ছে আর কি, মানে রেডি করা হচ্ছে। ওই পাশে দেখো একটা বট গাছ আছে, ওর চারা আমাদের ঘরের পাশে পড়েছিল, তো এই চারা গাছটা হয়েছে, তো বাবা তুলে নিয়ে চলে এসেছে। দাঁড়াও এবার তোমাদের পাখিগুলোকে দেখাবো। পাখির জলটা তো নষ্ট হয়ে গেছে, জলটাকে চেঞ্জ করতে হবে।
আর আমি যখন ভয়েস ওভার দিই তখন পাখিগুলো এত ডাকে না, মানে আমার ভয়েসের মধ্যেই চলে আসে। তো সকালবেলায় দেখেছি বেশি ডাকে, বিকালবেলায় কিন্তু অতটাও ডাকে না। তো এখন দেখো জলটা আমি পাল্টে দিচ্ছি, তবে খাবার দেওয়া আছে, একটু পরিষ্কার করে দেবো, দিলেই হয়ে যাবে।
আর এই দেখো পাখি খাবার দিয়েছে, তো পাখি খেয়ে নিয়েছে অর্ধেক, এবার একটুখানি ঝেড়ে পরিষ্কার করে দিতে হবে। এর মধ্যে খেয়ে নিয়ে খোলাটা রেখে দিয়েছে। দিয়ে দিচ্ছি এবার।
আর কদিন ধরেই তো বৃষ্টি হচ্ছে, ওদেরকে সেইভাবে বার করা হচ্ছে না, তবে আজকের একটু শুকনো হয়েছে, তো ওই কারণে ওদেরকে বের করে দিলাম। আর একটু চনমনেও হয়েছে। বৃষ্টি বাদলের দিনে সবসময় ঘরের মধ্যে থাকলে কি হয় বলো, পাখিদের খুবই অসুবিধা। আর এমনিতেই ঝড়ও হচ্ছে হালকা হালকা, তো আজকের কিছুই হয়নি এখনও পর্যন্ত। ওই যে মেঘ করেছে, এরপরে কি হবে তার নেই ঠিক। তো দেখো এখন নিচে চলে এসেছি। নিচে এসে না প্রথমেই আমি বারান্দাটাকে পরিষ্কার করে নিচ্ছি, মানে বারান্দার যত যা জিনিসপত্র আছে একটু মুছে ক্লিন করে গুছিয়ে নেবো আর কি। তো এইখানে ছেলের যে মাথার যে টুপিটা আছে, তো ওটা একটু উল্টে দিলাম, ওর মধ্যে জল আছে। বিকাল হয়ে গেছে, এখনও জলটা শুকায়নি।
আর ওর যে গোগলসটা ছিল
ক্লিপ দিয়ে টাঙিয়ে দিলাম, ওটাও এখনও ভিজে আছে, প্লাস্টিকের মধ্যে ছিল, ও এসে আর মানে খুলে মেলে দেয়নি। তবে ওর যে কস্টিউমটা ছিল সেটা কিন্তু ধুয়ে ও মেলে দিয়েছিল, মানে সকালবেলায় ও ওটা দেয় আর গামছাটাও মেলে দেয়। এই বারান্দার উপরে অনেকগুলোই কন্টেনার রাখা থাকে, কারণ এর মধ্যে ওষুধ থাকে, মাস্ক থাকে, রুমাল থাকে, তো ওই কারণে না জায়গাটা খুব ছোট্ট মনে হয়, কিন্তু সব কিছু যদি গুছিয়ে রাখা যায় তাহলে তো আর এরকম মনে হয় না। তবে ওরা যখনই ওষুধ খাবে ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়ে চলে যাবে। তো এখন দেখো আমি আজকে ধুলো ক্লিন করে নেবো, মানে ডাস্ট ক্লিনিংয়ের কাজই করবো আর কি।
করতে সময় পাই না, প্রত্যেক দিন সত্যি কথা বলছি একদম সময় পাই না। তো দেখছো এখানে অনেকগুলো ওষুধের মানে কৌটো আছে, আর এই যে প্যাকেটটা দেখছো এটা আমারই, আমারটা নিয়ে বাইরে বের করে দিয়েছে। আর আমারটা সব সময় লাগে না তো, আমার মাঝে মাঝে লাগে, সব সময় লাগে না। তো দুটো কৌটোতে এখন মাস্ক রাখা আছে, আর ওদিকে একটা কৌটোতে রুমাল আছে, দুটোতে ওষুধ আছে। মানে ধরতে গেলে ওষুধ প্রচুর লাগে, তিনজনার ওষুধ তো ওই কারণে বেশিই লাগে আর কি। এখন ছেলেরও লাগছে, কারণ ওরও একটু সমস্যা আসছে, সাঁতারে দিলাম তাও সমস্যাটা কমছে না। তো যাই হোক কি করা যাবে আর, এই অসুখ নিয়েই কিন্তু মানুষকে বেঁচে থাকতে হবে আর আনন্দে থাকতে হবে আর জীবন চালিয়ে নিয়ে যেতে হবে। এখন কেউ বলতে পারবে না যে পুরোপুরি সে সুস্থ আছে, প্রত্যেকটা মানুষের কিছু না কিছু অসুখ লেগেই আছে। তো যাই হোক দেখো এদিকে আমি এই উপরের তাকটা পরিষ্কার করে নিচ্ছি, মানে এখানে প্রচুর জিনিসপত্র থাকে তো সব সময় পরিষ্কার করা সম্ভব হয় না, ওই মাঝে মধ্যে একটুখানি সময় বার করেই আমি ক্লিন করে নিই আর কি, ডাস্ট ক্লিনিংগুলো। তো দেখো এখানে প্রচুর জিনিস থাকে, মানে প্রত্যেক দিন যেগুলো লাগে আর কি, ছোট ছোট জিনিস, তো এখানে আমি গুছিয়ে রেখে দিই, কারণ এদিক ওদিক কোথায় রাখবো খুঁজে পাবো না, তো ওই কারণে চোখের সামনে থাকলেও সুবিধাই হয়। তো দেখছো এখন সমস্ত জিনিস কিন্তু আমি মানে dustcleaning করে গুছিয়ে নিয়েছি।
এখানে একটা তাক করা আছে, তো ওটাতে ছোট ছোট জিনিসগুলো রাখি, আর নিচে এখানে ভারী জিনিসগুলো রাখি আর কি।
দেখতেও ভারী ভালো লাগছে। আর এখানে অ্যালোভেরা গাছটা সবুজ তো বেশি ভালো লাগছে। তো দেখো এবার টেবিলে চলে এসেছি, তো টেবিলটাকেও আজকে ক্লিন করে নেবো। তবে প্রত্যেক দিন পরিষ্কার করি, মানে সকালবেলায় ঘুম থেকে উঠলেই আগে আমি টেবিল পরিষ্কার করি। তবে একবার করি বলবো না, দু তিনবার কিন্তু আমার টেবিলটাকে মুছে পরিষ্কার করা হয়ে যায়, আর একটা লিকুইড দিয়েই কিন্তু পরিষ্কার করি। তবে এই যে একটা টেবিলের মধ্যে সাদা দাগ দেখছো তোমরা, এটা না কাঁঠালের আঠা, ওই যে আগের দিন কাঁঠাল খাওয়া হয়েছিল তো ওই আঠাটা লেগে গিয়েছে। যতই ওই লিকুইড দিয়ে পরিষ্কার করছি কিছুতেই হচ্ছে না, তবে তেল দিয়ে পরিষ্কার করতে হবে।
আর কাচের উপর তো একটুখানি দাগ লেগে গেলে পরিষ্কার বোঝা যায়।
আর এখন দেখছো রান্নাঘরে চলে এসেছি, রান্নাঘরের টাইলসগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর ওই যে সুইচ বোর্ডটা আছে রান্নাঘরের খুব নোংরা হয়ে যায়, যেহেতু রান্না করা হয় তো রান্নাঘরের প্রত্যেকটা জিনিসে কিন্তু তেল লেগে যায়, মানে তেল চিটে চিটে ভাব এসে যায়। তারপর ধরো কোনো নোংরা হাতে যদি আমি সুইচটা দিই তো কোনো কিছু জ্বালানোর জন্য, তখন কিন্তু ওই হাতের নোংরাটা ওই সুইচের মধ্যে লেগে যায়। তো আমাদের একটু কি করতে হয়, মাঝে মাঝে পরিষ্কার করে নিতে হয়। একটু আমি সাবান জল দিয়েই কিন্তু পরিষ্কার করি, তবে তোমরা খবরদার একটু সাবধানে করো, যেহেতু কারেন্টের জিনিস তো ওই কারণেই বলছি আর কি। আর একটা ছোট্ট টিপস তোমাদের সাথে শেয়ার করি, তো যখন ওষুধ খাওয়া হয় না, কিছু কিছু আংটা আমি বাসন মাজার কাজে ব্যবহার করি। যেমন দেখো ওষুধের আংটাগুলো দিয়ে না কড়াই মাজলে খুব তাড়াতাড়ি কড়াই পরিষ্কার হয়ে যায়। তো যখন নতুন থাকে আমি নিয়ে নিই, আবার দু একবার ব্যবহার করে ফেলে দিই। আর আজকের মানি প্ল্যান্টের যে কন্টেনারটা আছে ওটাও একটু মেজে নিলাম। আর মানি প্ল্যান্টের গোড়ার অংশ কিছুটা নষ্ট হয়ে গেছে, তো ওটা কেটে ফেলে দিয়ে আবার দেখো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখলাম। তো ওর মধ্যে জলও দিয়ে দিয়েছি। এইবার বাসন মেজে নিচ্ছি। দুপুরের বাসন এগুলো তো মাজা হয়নি, দুপুরে খাওয়া দাওয়ার পরে আর কোনো কাজই করিনি, তো ওই কারণেই বাসনগুলো পড়ে রয়েছে, তা না হলে বাসনগুলো মেজেই রাখি। তো এইবার দেখো বাসন মাজার পরে না সিঙ্কের উপরের যে ওয়ালটা সেটা একটু জলের দাগ লেগে যায়, মানে জলের ছিটা লাগে। আর ওই কারণেই এখন দেখো আমি মেজে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। প্রত্যেক দিনই এটা করি, প্রত্যেকবার মানে যতবারই বাসন মাজি ততবার সিঙ্কের চারপাশটা কিন্তু পরিষ্কার করে নিই। কেননা এই যে জলের দাগটা অল্প থাকতে থাকতে যদি আমরা পরিষ্কার করি তাহলে খুব ভালো পরিষ্কার হয়ে যাবে, তা না হলে ওই লেগে থাকলে না বসে যাবে। আর আমাদের জলে প্রচণ্ড আয়রন, কালো কালো জল বেরোয়, যখন মানে টাঙ্কির জল সম্পূর্ণ শেষ হয়ে যায়, শেষের দিকে জলটা কালো কালো বের হয়, তখন আবার পাম্প ছাড়লে তখন আবার ভালো জল পাওয়া যায়। তো ওই কারণে আমাদের দেখছো লাল হয়ে যায়, বালতিও লাল হয়ে যায়। আর এমনি এই মানে সিঙ্কের চারপাশে তাহলে কি অবস্থা হবে বোঝো, যদি না আমি পরিষ্কার করি। এমনিতেই একটু একটু লাল হয়ে গেছে জানো তো। তো চলো এইবার বাসনগুলো গুছিয়ে নিই। আর ওদিকে আর একটু কাজ বাকি আছে, মানে ঘরটা ঝাড় দেওয়া হয়নি, এইবার ঘর বাড়িগুলো একটু ঝাড় দিয়ে নেবো, তারপরে ওই ঘর আর এদিকের এই খাওয়ার ঘরটা মুছে নেব, মানে ছেলের ছোট ঘরটা আর খাওয়ার ঘরটাই মুছবো আজকে। এখন রান্নাঘরটা পরিষ্কার করে নিই আর ঝটপট তোমাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। কল্প কথা থেকে দিদিভাই কমেন্ট করেছে, বন্ধু তোমার সব ভিডিও ভালো, কিন্তু আমার বেশি ভালো লাগে তোমার ঠাকুর পূজা। আর সুস্মিতা দাস মহারানা দিদিভাই লিখেছে, দাদার হাতে রান্না করা তরকারিগুলো কিন্তু খুব দারুণ হয়েছে। আর কবিতার কথা থেকে লিখেছে, পুজো খুব ভালো লাগলো, দাদা ভাইয়ের হাতের রান্না দারুণ হয়েছে, পাখিগুলো বেশ ভালো লাগে, রাতে পনির সবজি রুটি। আর সুপ্রিয়া ব্লগ থেকে কমেন্ট করেছে, দিদিভাই সব মিলিয়ে দারুণ হলো। আর কমেন্ট করেছে প্রিয়াঙ্কাস টাইম স্টোর্স থেকে। তো তোমাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ গো কমেন্ট করার জন্য, তোমরা সবাই খুব ভালো থেকো। এখন দেখো ঘর ঝাড়ু দিয়ে নিচ্ছি, তবে সন্ধ্যের ঠিক আগের মুহূর্ত, তো একটু লেট হয়ে গেছে আমার জানো তো, আজকের এদিকে পরিষ্কার করছিলাম তো ওই কারণে। আর আজকের এখনও পর্যন্ত বৃষ্টি হয়নি, তোমাদের আগেই বললাম না মেঘ করেছিল, তো আস্তে আস্তে মেঘটা কেটে গেছে হালকা হালকা। তো রাতে কি হয় জানি না, এখনও পর্যন্ত বৃষ্টি নামেনি আর ঝড়ও হয়নি আজকের এখনও। তবে গতকাল মানে এর আগের দিন একটু হালকা হালকা ঝড় হয়েছিল। তো দেখো এদিকে ঘরটা ঝাড় দিয়ে নিয়ে না আবার মুছবো, তো ওই কারণে একটু তাড়াহুড়ো করছি, তারপরেই আবার সন্ধে দিতে যাব।
তো এই ঘরটা ঝাঁট দিয়ে নিয়েই তারপরে মোছা শুরু করব। ওই আজকে ছোট ঘর মুছবো, বারান্দাটা, আর এই যে এই ঘরটাই মুছবো। তো মোছা হয়ে গেলে তারপর সন্ধে দিতে যাব। একটু লেট আমার হয়ে যাচ্ছে, তো কি করা যাবে বলো? ঘরটা তো পরিষ্কার করা শুরু করেছি, আর এতটা লেট হয়ে যাবে আমি বুঝতেই পারিনি। তবে আজকে কিন্তু ময়লাটা ফেলবো না। তো এইখানে দেখো এখন বিছানাটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, এই বিছানাটাই বাকি ছিল ঝাড়ু দেওয়ার। আসলে আজকে অনেক রকম কাজই করেছি, মানে বারান্দা যখন পরিষ্কার করলাম, ছোট ছোট জিনিস তো একটু পরিষ্কার করতে ওগুলো সময় লাগে। আর ওই যে পরিষ্কার করেছি বলেই এতটা ময়লা বেরিয়েছে, দেখছো আজকের একটু বেশি ময়লা বেরিয়েছে, কারণ ওই যে তাকগুলো পরিষ্কার করেছি না, ওখান থেকেই কিছু ময়লা বেরিয়েছে আর কি। এইবার এই খাটের তলাটাও ভালো করে ঝাড়ু দিয়ে নেবো। আসলে পাখা চলে তো, উড়ে উড়ে না খাটের তলায় চলে যায়। কোনো কিছু জিনিস আমি দেখেছি, মানে সব কিছুই দেখছি খাটের তলায় বেশি ঢুকে যাচ্ছে। তো ওই কারণে ঝাড় দেওয়ার সময় একটু দেখে শুনে ঝাড় দিতে হয় আর কি, তো একটু সময়ও লাগে। তো তোমাদের আগের ব্লগে বলেছিলাম সন্ধ্যাবেলায় মানে ধুলো ময়লা ফেলতে নেই, তো আজকে দেখো আমি ধুলো ময়লা ফেলবো না, রেখেই দেবো। তো এটা অনেকে মনে করে কুসংস্কার, আবার অনেকে কি করে জানো তো, ময়লা নিয়ে এই সন্ধেবেলায় ফেলতে যায়। তো এটা করা ঠিক নয়। বাড়ির সমস্ত ময়লা, মানে সারাদিন যা যা রাখে সমস্ত ময়লাটাই দেখেছি সন্ধেবেলায় প্যাকেট বন্দি করে ফেলতে যায়। তো তোমরা এটা কখনোই করো না, ময়লা কখনো সন্ধ্যের পর থেকে ফেলতে নেই। তো আগে আমি বলেছি, আবারও বলে দিলাম। ওদিকে ছেলে আসার সময় হয়ে গেল, তো ও আসলে ওকে টিফিন বানিয়ে দিতে হবে। তবে কি খাবে এখন বলতে পারছি না, ওর মুডের উপর নির্ভর করে আর কি। তো এইবার দেখো আমি রান্নাঘর মুছে নিচ্ছি, এরপরে ছোট ঘর মুছবো, বারান্দা মুছবো, এই করে আজকে সব ঘরই প্রায় ধরতে গেলে মোছা হয়ে যাবে। তবে বড় ঘর মুছবো না আর সিঁড়িগুলো মুছবো না। তো চলো এইবার একটা সুন্দর কমেন্টের উত্তর দিই। কেয়া দে দিদিভাই কমেন্ট করেছে, তোমার শিব পূজা খুব সুন্দর লাগলো, সাজানোটা খুব সুন্দর হয়েছে, তোমার হাজবেন্ড তো ভালোই রান্না করতে পারে, তোমার একটু সুবিধাই হয়। সব মিলিয়ে ব্লগ ভালো লাগলো, ভালো থেকো। Thank you দিদিভাই কমেন্ট করার জন্য, তুমিও খুব ভালো থেকো গো, আর এইভাবেই আমার পাশে থেকো। তবে কি বলো তো বন্ধুরা, এই সংসারটাকে আমি নিজে হাতে তৈরি করেছি, তো ওই জন্য প্রত্যেকটা জিনিস আমার খুব যত্নের। তাই যতই কষ্ট হোক প্রত্যেকটা জিনিস আমি নিট অ্যান্ড ক্লিন রাখার চেষ্টা করি। সন্ধে দেওয়া হয়ে গেছে, চলে এসেছি। আর এদিকে কাবলি ছোলা আর আলু দুপুরবেলায় সিদ্ধ করে রেখেছিলাম, তো ওটাই এখন দেখো রান্না করে নিচ্ছি, মানে কাবলি ছোলার ঘুগনি করছি আর কি। তো তেলের উপরে একটু সাদা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়েছিলাম, তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, টমেটম কুচি, আদা রসুন বাটা আর লঙ্কা বাটা দিয়েছি। ওই যে রবিবার শুকনো লঙ্কা অনেকটা বেটে নিয়েছিলাম, কারণ শুকনো লঙ্কাগুলো না এই বর্ষাকালে একটু নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে, তো অনেকটা বেশি ছিল বলে কিছুটা বেটে নিয়েছিলাম, মাংসতে দিয়েছিলাম, আর এখন ঘুগনিতে দিচ্ছি। তো আর প্রত্যেক দিন যে মশলা দিই, জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কা আর নুন দিয়েছিলাম। তো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে একটুখানি জল দিয়ে দেবো, দিয়েই ফুটিয়ে নিলেই আমার কাবলি ছোলার ঘুগনি হয়ে যাবে। তো সন্ধেবেলায় এটা দিয়ে মুড়ি খাওয়া হবে, আবার রাতেও এটা দিয়ে রুটি খাওয়া হবে। তবে বরমশাই তো মুড়ি খায় না, ও একটুখানি রুটি খেয়ে নেবে। সকাল সকাল আমি রুটিটাও বানিয়ে নেবো। তো ও ওই সাড়ে নটার দিকেই খাবে বলেছে, মানে আস্তে আস্তে নটা বেজে যাবে, তারপর সাড়ে নটার দিকে ও একেবারে খেয়ে নেবে। কেননা ও মুড়ি খায় না, আমরা একটু মুড়ি খেলাম, একটু দেরি হলো কোনো অসুবিধা নেই, তবে ওর ক্ষেত্রে খুবই অসুবিধা। তো ও চিড়ে খায়, তোমরা তো দেখেছো সন্ধেবেলা করে চিড়ে আর বাদাম ভাজা করে দিই, ওটাই খায়, আর আমরা মুড়ি খাই। তো এখন ঘুগনি হয়ে গেছে, এখন দেখো একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। তবে এই গরম মশলা গুঁড়োটা কিন্তু আমি নিজেই বানিয়েছি। আর আজকের সন্ধেবেলায় ছেলে খেলে এসে বলল আমি মুড়ি খাবো না, তো বোনবিটা খাবো। তো এখন দেখো বোনবিটা বানিয়ে দিচ্ছি, ও এটাই খাবে সন্ধেবেলায়, মানে এটাই টিফিন করবে আর কি। আর খেলে আসে তো প্রচণ্ড খিদে পেয়ে যায়, ওই কারণে একটু কিছু খেতে চায় আর কি। নয় ম্যাগি করে দিই, নয় সিঙ্গারা মুড়ি খায়, মাঝে মাঝে বোনবিটাও খায়। আর আজকের ঘুগনি করেছি, খেলো না, তো না খা গিয়ে আর কি করা যাবে। আর ওদিকে দেখো একটুখানি মেথি ভিজিয়ে দিলাম, মানে কালকে সকালে খাবো আর কি। তো এখন রুটি করা হয়ে গেছে, বরমশাইকে দিয়ে দিচ্ছি, মানে নটা ওই পনেরো কুড়ি মতো বাজে আর কি, ওর খিদে পেয়ে গেছে। তো এখন দেখো ঘুগনির সাথে একটু পেঁয়াজ দিয়ে দিলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই খুব ভালো থেকো, আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে এবার দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো গুড নাইট।